বাহিরের বাজারে চা পাওয়া যায়, পান পাওয়া যায়, মাছ তরকারি পাওয়া যায়, জিলাপি পাওয়া যায়, কিন্তু জান্নাতের বাজারে শুধুমাত্র আল্লাহকেই পাওয়া যায়, আর কিচ্ছু পাওয়া যায় না। আর আল্লাহকে যদি কেউ পায়, গোটা দুনিয়াতে তার আর কোনো কিছু পাওয়ার মনোবাসনাই থাকে না। যে আল্লাহ পায়, যে আল্লাহ পাইছে, গোটা দুনিয়াতে আর একটা বালির দানাও যদি সে না পায়, এই জন্য তার অন্তরে কোনোদিন আফসোস হবে না। আর একজনে গোটা দুনিয়া পেয়েছে, এরপরেও তার আফসোসের সীমা থাকে না যে আরো যদি কিছু হইতো, আরো যদি কিছু হইতো। আমাদের অনেকের ধারণা যে বেশি টাকায় শান্তি। টাকাওয়ালাদের খবর নিয়ে দেখেন, এখন তো টাকা গত 16 বছরে যারা যেভাবেই কামাই করছে, টাকার অশান্তিতে পলাইয়া বেড়াইতেছে। কারণ টাকা মানুষকে শান্তি দিতে পারে না। কিন্তু 16 বছর যারা ইবাদত বন্দি করছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করছে, তারা আগেও যেমন ছিল এখনো তেমনই আছে। অনেকের ধারণা বেশি সম্পদে শান্তি। যার যত বেশি সম্পদ, বাড়িতে যেয়ে দেখবেন তার ছেলে মেয়ের মধ্যে তত বেশি গন্ডগোল। কারণ সব জায়গা বা সব জমি দামি হয় না। দুই একটা জায়গা আছে খুব ভেরি ইম্পর্টেন্ট জায়গা, খুব দামি জায়গা, সব সন্তানেরই দাবি দামি জায়গাটা আমাকে দিবে, বাবা সেটা দিতে পারে না, এই জন্য অশান্তি। অনেকের ধারণা সুন্দরী মেয়ে বিবাহ করলে শান্তি, কিন্তু বিবাহ করে আনার পরে ঘর সংসার শুরু করার আগেই দেখে যে আরেকজনের সাথে ফোনে কথা কয়। কথা ঠিক না? তো সুন্দরী মেয়েও শান্তি দিতে পারে না। অনেকের ধারণা ছিল ক্ষমতা শান্তি, কথা ঠিক না? কিন্তু ক্ষমতা বেশি হওয়ার কারণে ক্ষুধার্ত পেট নিয়ে রান্না বাড়া করা ভাত তরকারি ফালাইয়া হেলিকপ্টার দিয়ে পালানো লাগছে। তার মানে বেশি ক্ষমতাও মানুষকে শান্তি দিতে। শান্তি কোথায়? মুমিন যারা, তাদের জন্য এই দুনিয়া শান্তির জায়গাই না। যদি কেউ দুনিয়াতে শান্তির আশা করে, তাহলে তার মুমিনের মধ্যে ত্রুটি আছে। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। কাফের মুশরিক বেঈমানেরা দুনিয়াতে ভোগ বিলাসিতা করবে, আনন্দ করবে, ফুর্তি করবে। মুমিনরা দুনিয়ার হায়াতের জিন্দেগি কোন রকম আসামির মতো পার করে কবরে যেয়ে পড়বে।
মুমিন তো কবরে যাওয়ার পরে তার সুখ শান্তি শুরু হবে, আর শেষ হবে না। কথা ঠিক না? বলবেন যে হুজুর, এই জন্য কি দুনিয়াতে মুমিনের কোনো শান্তি নেই? আছে। মুমিনের সবচেয়ে বেশি শান্তি হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের জিকির করার মধ্যে। দেখবেন বেশি বেশি সুবহানাল্লাহ বলবেন, 100 বারের জায়গায় 200 বার বলবেন, অশান্তি আছে? বিরক্ত লাগে? বুঝে শুনে বলবেন। 200 বারের জায়গায় 500 বার বলবেন আলহামদুলিল্লাহ, কোনো অশান্তি আছে? আলহামদুলিল্লাহ 500 বারের জায়গায় আল্লাহু আকবার বলবেন 1000 বার, খারাপ লাগে? বিরক্ত লাগে? অনেকেই বোবার মতো তাকায় রয়েছে, হুজুর বলেন কি? তার মানে ওরা জীবনে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কয়ও নাই, মজাও পায় নাই। কথা ঠিক না? লা ইলাহা, সারা দিন সারা রাত জিকির করবে, অশান্তি আছে? অভক্তি, অরুচি। সুন্দরী বউ, কাশিমপুরের মধ্যে আপনার থেকে সুন্দরী বিবি আর কারোরই নেই, এত সুন্দর, কিন্তু আজকে রাত্রে আপনার জ্বর আসছে 104 ডিগ্রি। এই সুন্দরী বউয়ের সাথে কি আনন্দ করতে পারবেন? মজা আছে? আর সে যতই সুন্দরী হোক, বিশ্ব সুন্দরী হলেও মজা নেই, কিন্তু 104 ডিগ্রি জ্বর নিয়ে আল্লাহ আল্লাহ করার ভিতরে মজা আছে না নাই? ভাই, অনেকেই তো জিকিরের বিরোধিতা করেন, সরকারের মুরিদ একটু জিকির করে, এটার বিরুদ্ধে ফতুয়া তালাশ করেন যে জোরে জায়েজ আছে কি, ইল্লাল্লাহ জায়েজ আছে কিনা, মসজিদে জায়েজ আছে কিনা। যেই লোকগুলো আজকে মসজিদে জিকির করে, এই লোকগুলো তো আগে গাজার আড্ডায় বসত, তখন তো কেউ জায়েজ না জায়েজের ফতুয়া খুঁজেন নাই। আগে তো দাড়ি কামাইতো, এই সরকারের হুজুরের কাছ থেকে আইয়া দাড়ি রেখে এখন পাক্কা একটা মুসল্লির ভেষ ধরে মসজিদে আল্লাহ আল্লাহ করে, কান্নাকাটি করে। এখন বিরোধিতা শুরু করলেন, আগে করলেন না কেন? আগে তো সেমরি না চাইছে, তখন তো কিছু কর নাই। কথা কয় না। আগে চান্দাবাজি ধান্দাবাজি করছে, তখন তো কিছু কর নাই। এখন একটু ভালো হইতেছে, শয়তান আয়া ঠিক না, এই জন্য এখন মানুষের ভিতরে শয়তান ঢুকছে, মানুষ শয়তান দিয়ে শয়তানি শুরু করছে। কথা ঠিক কিনা? তো যাই হোক, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে মজা আছে না নাই? কিন্তু আমরা মজা তালাশ করি দুনিয়ার মধ্যে।
দুনিয়া তো আসলে মজার জায়গা না। গরুর গোশত দিয়া লাগাতার 2-3 দিন ভাত খেয়ে দেখবেন আর খাইতে মনে চায় না। প্রতিদিন আলু ভর্তা, ডাল, ডিম ভাজা খাবেন, বিরক্ত লাগে। কথা ঠিক না? প্রতিদিন গুড়া মাছ দিয়ে ভাত খেয়ে দেখবেন ভালো লাগে না। কিন্তু প্রতিদিন লা ইলাহা ইল্লাল্লাহ কইতে মজা আছে। কথা ঠিক কি না? প্রতিদিন সুবহান রাব্বিয়াল আযীম বলার মধ্যে মজা আছে না নাই? সুবহান রাব্বিয়াল আলা বলার মধ্যে মজা আছে না নাই? কালামে পাক তেলাওয়াতের মধ্যে মজা আছে না নাই? এই যে প্রতিদিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নামাজে দাঁড়াইয়েই শুরু করেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, পড়তে পড়তে অনেকে বুড়া হয়ে গেছে। এই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন কোনোদিন পুরাতন মনে হয়েছে? অরুচিকর লাগে। এটা যত পড়ে তত মনে হয় নূতন, তত মনে হয় মজা খালি বাড়ে। কথা ঠিক কিনা? ভাই, এই ইবাদতের স্বাদ আর মজা বাড়ানোর জন্যই তো পীর মুরিদি তরিকা, জিকির আজকার, মুরাকাবা, মুশাহাদা। কথা ঠিক কিনা? যারা পীর মুরিদির লাইনে চলে না, জিকির আজকার করে না, তাদের নামাজের দিকে তাকায় দেখবেন, আর জাকিরিন শাকিরিন যারা আছে তাদের নামাজের দিকে তাকায় দেখবেন আকাশ আর জমিন ব্যবধান। কথা লম্বা বলার সুযোগ নাই, হুজুর একেবারেই নিকটে চলে আসছে, জিকির শুরু করা লাগবে। তার আগে সংক্ষেপে 1-2 মিনিট আমি আপনাদেরকে একটু কথা বলতে চাই। বাংলাদেশ মুজাহিদ কমিটি কাশিমপুর থানা শাখার উদ্যোগে মাহফিল। অনেকেই মুজাহিদ কমিটি কি এটা বোঝে না, মনে করে এটাও একটা রাজনৈতিক দল মনে হয়। চরমোনাই পীর সাহেব, চরমোনাই পীর সাহেবের রাজনৈতিক দলের নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ, আর অরাজনৈতিক সংগঠনের নাম বাংলাদেশ মুজাহিদ কমিটি। মুজাহিদ কমিটির কার্যক্রম চলে মসজিদ ভিত্তিক, হালকায় জিকির, তালিম, মাসিক ইজতেমা, সব গুজারি। অশিক্ষিত লোকদেরকে যারা কোরআন তেলাওয়াত পারে না, দোয়া কালাম পারে না, এই কোরআন তেলাওয়াত, দোয়া কালাম কমপক্ষে 10টা সূরা বিশুদ্ধকরণের জন্য মুজাহিদ কমিটি সাধারণ মানুষের পিছনে মেহনত করে। আত্মশুদ্ধি এবং ব্যক্তি গঠনের জন্য বাংলাদেশ মুজাহিদ কমিটি মানুষের মধ্যে মেহনত করে। এক কথায় যদি বলি, বাংলাদেশ মুজাহিদ কমিটির কাজ হলো আল্লাহ ভোলা মানুষকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়া। আরেকটা প্রশ্ন করে অনেকে যে হুজুর চরমোনাই পীর সাহেবের কাম কি? আমি এক কথায় বলি, আম্বিয়া একরামদের যেই কাজ ছিল চরমোনাইওয়ালাদের একই কাজ।
হুজুর, আম্বিয়া একরামের কাজ কি? একেবারে সংক্ষিপ্ত কথা হলো, সমস্ত গোটা আম্বিয়া একরামের মূল কাজ ছিল চারটা। কয়টা? মুখস্থ করে কয়টা? এক নম্বরে দাওয়াত। এক নম্বরে কি? চরমোনাইতে দাওয়াত নাই, বরঞ্চ চরমোনাইতে দাওয়াত প্রধানমন্ত্রী থেকে চৌকিদার পর্যন্ত দাওয়াত পৌঁছানোর ব্যবস্থা আছে, যেটা অন্য কোথাও নাই। দুই নম্বরে তালিম। হালকায় জিকির কি কাশিমপুরে হয়? তালিম হয় না? মাসিক ইজতেমা সবগুজারি হয় না? আমলের পরীক্ষা হয় না? এটা বুড়াদের জন্য। আবার কোরআন শিক্ষা বোর্ড আছে, জানেন তো আপনারা? এই কোরআন শিক্ষা বোর্ডের মাধ্যমে শিশু কিশোরদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য আল্লাহর কুতুব রহমতুল্লাহ আলাইহি ঘোষণা দিয়েছিলেন 68,000 গ্রামে 68,000 কোরআনী মাদ্রাসা চাই। তার আলোকে আপনাদের গাজীপুরে অনেক মাদ্রাসা আমাদের আছে না নাই? এই কোরআন শিক্ষা বোর্ড নিয়ে আবার কিছু লোকের হিংসা হাসাদ আছে, কোরআন শিক্ষা বোর্ডে কালেকশন করে সব টাকা লয়ে যাবে। ভাই, আমি চ্যালেঞ্জ দিলাম আজকে এই কাশিমপুরে চরমোনাইর পীর সাহেবের দ্বারা বাংলাদেশে যতগুলা মাদ্রাসা হয়েছে, বর্তমান সময়ে গোটা পৃথিবীতে আর একজন মানুষ বের করেন, তার দ্বারা একা এতগুলা মানুষ মাদ্রাসা দাঁড় করাইছে, আরেকজন বের করেন আছে? প্রায় 10,000 মাদ্রাসা চরমোনাইর পীর সাহেব। দাওরা হাদিস মাদ্রাসা আছে প্রায় 80টা। এটা কি হাওয়ায় চলে? এখানে কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিজাতি, বিধর্মীরা ইনভেস্ট করে? এটা আমার আপনার মতো সাধারণ গরিব দুঃখী মেহনতি দিন প্রিয় ইসলাম প্রিয় আল্লাহ নবীর আশেক প্রেমিকদের 10, 20, 50, 100, 1000 টাকা দামে মাদ্রাসাগুলো চলে। কথা ঠিক কিনা? যারা আমি দেখছি যারা সমালোচনা করে তারা টাকা দেয় না। আর আমরা কোরআন শিক্ষা বোর্ডের মাদ্রাসার জন্য কখনোই 2-5 হাজার টাকা চাই না। যারা প্রতি বছর দিবে তারা 1000 টাকা করে চাই আমরা। এরপরে যে যা পারেন তাই দিবে। এই যে বিশাল মাদ্রাসার কাফেলা, এটা কি পরিচালনার জন্য অর্থের দরকার আছে না? কে দিবে? সবাই কিন্তু বলতে পারে না, আমরাই বলি। ভাই, মাদ্রাসা মসজিদ এগুলোর মালিক তো আমরা, এই প্রতিষ্ঠান তো আমাদের। এইখানে ইনভেস্ট তো হিন্দুস্তান করবে না, আমেরিকা করবে না, কথা ঠিক না? ওরা তো ইনভেস্ট করে ইসরায়েলকে মুসলমান মারার জন্য, কথা ঠিক না? এই যে ওয়াকফ আইন পাশ করছে, এজন্য দেখেন ওরা মসজিদ মাদ্রাসা ভাঙতেছে, আর মুসলমানরা জীবন।
দিয়ে মসজিদ মাদ্রাসা রক্ষা করতেছে। যদি আপনারা সজাগ না হন, বাংলাদেশেও ওই যে নারী কমিশন দিছে না, বেশ্যাদেরকে শ্রমিক বানাইতে চায়, তাহলে যারা চুরি করে হ্যাগরও শ্রমিক বানায় দেন, চোর শ্রমিক। যারা চান্দাবাজি করে তারা চান্দা শ্রমিক, এগুলো বানায় দেন। আমি এই বিষয়ে বলবো না। তাহলে কি কোরআন শিক্ষা বোর্ডের এই মাদ্রাসাগুলোর দরকার আছে না নাই? যদি মনে করেন দরকার আছে, আমি খুশি খুশি কোরআন শিক্ষা বোর্ডের এই মাদ্রাসার জন্য আপনাদেরকে একটু সহযোগিতা করতে বলবো। বেজার হবেন দিবেন না। যারা খুশি খুশি দিবেন, আল্লাহর হস্তে দিয়ে দিবেন, আল্লাহর হস্তে দিয়ে দিবেন। আমাদের চাহিদা বেশি না, এই মাদ্রাসাগুলো চালাতে হবে তো। আজকের এই হাজার হাজার মানুষের মধ্যে আমি খুব বেশি না, হবে কি হবে না তাও জানি না, মুসাফির হিসাবে আমি 30 জন মানুষ চাবো, কারণ কোরআন শরীফের পারা কয়টা? জোরে কর। কোন 30 জনের ভাগ্য খোলা আমার জানা নাই, কার কামাই কার রোজগারের টাকা আল্লাহ কোরআনের খেদমতে কবুল করছে এটা আল্লাহ ভালো জানে। তবে যেই 30 জন আজকে দিবেন তাদের জন্য দিল থেকে দোয়া করব, আজকের এই দানের বরকতে যাতে মরার আগের দিন হইলেও নবীজিরে স্বপ্নে দেখা কবরে যাওয়ার তৌফিক দেয়। এর থেকে বড় এবং ভালো দোয়া আমার জানা নাই। বাকি নবীজিরে যে দেখলো সে নিশ্চিত জান্নাতে যাবে, জাহান্নাম তার জন্য হারাম হয়ে যাবে। কথা ঠিক না? কার কাছে আছে কার কাছে নাই সেটা আমি জানি না। 30টা মানুষ চাইছে একটা করে 1000 টাকা। এই বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড প্রতিষ্ঠিত মাদ্রাসায় একটা করে 1000 টাকা 30 জন মানুষ দিবেন। ওই এক ভাই আলহামদুলিল্লাহ দাঁড়াইছে। আমি আগেই বলছি কার কামাই কার কামাই, স্বেচ্ছাসেবকরা একটু সহযোগিতা করে আয়না দিবেন। হ্যাঁ, এক নাম্বার একজন পাইছে, দুই নাম্বার আরেক ভাই দাঁড়াইছে আলহামদুলিল্লাহ, এখানে আরেক ভাই দিতেছে, তিনজন হয়ে গেছে আলহামদুলিল্লাহ বলেন না। যে যেই কয় নাম্বারে দিবেন আল্লাহ ওই কয় নাম্বার পাড়ার পুরা বরকত যদি আল্লাহ তাকে দান করে। আমিন বলবেন না? আরো জোরে বলেন আমিন। টাকা আমি আমার জন্য চাই নাই, আল্লাহর কালামের খেদমতের জন্য চাইছি, আল্লাহর নবীর ঘরের খেদমতের জন্য চাইছি। হ্যাঁ, তিনজন পাইছে আলহামদুলিল্লাহ। আরো নাম বলে না, আরেক ভাই দিছে 4 নম্বরে 1000 টাকা। আর কেউ আছেন? একটা 1000 টাকা মনে রাখবেন, 1000 টাকা দিলে আমরা ফকির হব না, গরিব হব না, বাজার বন্ধ হবে না। 1000 টাকা আল্লাহ হাজার টাকা হাজার কোটি টাকার মালিক বানায় দিতে পারে, ভাগ্যের চাকা ঘুরে দিতে পারে, ব্যবসা বাণিজ্যে বরকত বাড়ায় দিতে পারে, পারিবারিক অশান্তি দূর করে দিতে পারে। দানে অবশ্যই আল্লাহ বরকত বাড়ায় দেয়, কোনো সন্দেহ নেই। কথা ঠিক কিনা? হ্যাঁ, আরেক ভাই দিছে 5 নাম্বারও পাইছে আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, 6 নাম্বার 6 নম্বর আরেক ভাই দিছে 1000 টাকা। আল্লাহ তুমি একটু তোমার কুদরতি নজর দিয়ে তাকায় দেখো, যারা তোমার কোরআনের খেদমতে নিজের ঘাম ঝরা অর্থ থেকে 1000 করে টাকা দিচ্ছে, তাদের জন্য দিল থেকে দোয়া করতেছি, আল্লাহ তাদেরকে নবীজির স্বপ্নে দেখা কবরে যাওয়ার শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করো। জোরে বলেন আমিন। 7 নম্বর আরেক ভাই পাইছে, আরেক ভাই 8 নম্বরে 1000 দিছে, 9 নম্বরেও দিছে এক ভাই, 10 নম্বরে দিছে এক ভাই, আরো এক ভাই 11 নম্বরে 1000 দিয়ে দিছে। জোরে বলেন না আমিন। ভাই একটু তাড়াতাড়ি করতে হবে, দ্রুত গতিতে কাজটা সারতে হবে। মনে রাখবেন, আমি আল্লাহর কসম করে যদি বলি ভুল হবে না, ব্যাংকে 100 কোটি টাকা রেখে মারা যাবেন, এক টাকাও কবরের সাথী হবে না। কোরআনের খেদমতে, দ্বীনের খেদমতে, মাদ্রাসা মসজিদের খেদমতে 1 টাকা দিবেন, 1 টাকাই আপনার কবরের সাথী হবে, দুনিয়ার কোন শক্তি ফিরে রাখতে পারবে না। আলহামদুলিল্লাহ 12 নম্বর এক ভাই দিছে, 13 নম্বর আরেক ভাই পাইছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ এটা হ্যাঁ আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি যারা দিতেছে হ্যাঁ তাদের প্রত্যেকের দিনের নেক নিয়ত পুরা করে দাও। 14 নম্বর এক ভাই পাইছি, 15 নম্বর এক ভাই পাইছি, আলহামদুলিল্লাহ। 16 নম্বর এক ভাই পেয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন না ভাই। কি আপনারা কি বেজার হইতেছেন? জোরে বলেন, বেজার হইতেছেন? এখন দেশের সংকটে বন্যা বলেন, বিভিন্ন জায়গায় চট্টগ্রামে আগুন ধরছিল, তখন চরমোনাইয়ের পীর সাহেবের পক্ষ থেকে যে দান বাক্স খোলা হয়েছে, মানুষ 10টা দান বাক্স পার হইয়া চরমোনাইয়ের পীর সাহেবের দান বাক্স দিছে। কেন দিছে? তাদেরকে জিজ্ঞাসা করার পরে তারা উত্তর দিছে, আমাদের বিশ্বাস এই জায়গায় দিলে এটা যথাযথভাবে ব্যয় হবে, যথাযথ জায়গায় পৌঁছাবে। হ্যাঁ 17 নম্বর এক ভাই পাইছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ এক ভাই 500 টাকা দিছে, আলহামদুলিল্লাহ। 18 নম্বর এক ভাই পাইছে, আর 12টা লোকের দরকার, হবে কি হবে না জানি না। এই সবাই মিলে একটু আল্লাহরে ডাক দিয়ে বলেন, আল্লাহ আর 12 জনের ব্যবস্থা আপনি করে দেন। যেটা বলেন আমিন। 19 নম্বর পেয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আপনার দোয়া করতে দেরি হয়েছে, আসতে দেরি হয় নাই, আলহামদুলিল্লাহ। 20 নম্বর এক যুবক দিছে, আল্লাহ রাস্তার যুবক হিসেবে আল্লাহ তাআলা কবুল করে নেন। যেটা বলেন আমিন। আর 10টা মানুষের দরকার, হবে কি হবে না আল্লাহ ভালো জানে। কার পকেটে আছে কার পকেটে নাই আমি দেখতেছি না, দেখতেছে আল্লাহ। আমি আমার জন্য চাই নাই, আল্লাহর কালামের খেদমতের জন্য, আল্লাহ নবীর ঘরের খেদমতে 21 নম্বরও একটা পেয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ দান কবুল করুক। 22 নম্বরে কে আছেন? হ্যাঁ মেহেরবানি পূর্বক, হ্যাঁ 22 নম্বরে যেই ভাই আছেন, একটু হাত জাগান, আমাদের স্বেচ্ছাসেবকরা আপনাদের কাছে নিয়ে আসবে, অসুবিধা নাই। আপনারা মেহেরবানি পূর্বক একটু সহযোগিতার হাত বাড়ান। আপনারা সহযোগিতা না করলে এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বিজাতি বিধর্মীরা দেবে না।
22, 23 নম্বরও পেয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। ওই যে আরেক ভাইটা আসতেছে, আমার বিশ্বাস হয়ে যাবে ইনশাআল্লাহ। 24 নম্বরও একটা পেয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, আরেক ভাই মনে হয় 500 টাকা দিছে, আল্লাহ দান কবুল করুক, জোরে বলেন আমিন। হ্যাঁ, 25 নম্বর আলহামদুলিল্লাহ পেয়ে গেছে, আল্লাহ দান কবুল করুক, জোরে বলেন আমিন। আর 5টা লোকের দরকার। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। 26 নম্বর আইসা গেছে, আলহামদুলিল্লাহ বলেন না, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই আর 4টা লোকের দরকার, হবে কি হবে না আল্লাহ জানে, আমি জানি না, আমি জানি না। বাকি কোরআন শিক্ষা বোর্ড দিন দিন আগে যেতেছে, চরমোনাই আল্লাহর কুতুব দুনিয়াতে নাই। কোরআন শিক্ষা বোর্ডের মাদ্রাসাগুলোয় প্রতিদিন তার জন্য দোয়া হয় না। আমি যদি আজীবনের সদস্য হয়ে যাই, আমি একদিন থাকবো না, কোরআন শিক্ষা বোর্ড থাকবে, মাদ্রাসাগুলো পরিচালিত হবে, আমার জন্য দোয়া হবে, আমার কবরে সদকায়ে জারিয়ার সওয়াব যাবে। আর 4টা মানুষের দরকার, আল্লাহ তুমি আর 4জন মানুষের ব্যবস্থা করে দাও। একটু আমিন বলেন, আরো জোরে বলেন আমিন। ব্যবসায়ী ভাইরা আছেন, যুবক ভাইরা আছেন, আরেক ভাই মনে হয় 500 টাকা দিচ্ছেন, আল্লাহ দান কবুল করো, জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ। 27 নম্বরে এক ভাই পাঠাই দিয়েছে, আর 3 জনের দরকার, আল্লাহ তুমি আর 3 জনের, আরেক ভাই দিয়েছে 500 টাকা, আল্লাহ তুমি দান কবুল করো, ইমানে আমলে বরকত বাড়ায়। ইসমাইল হুজুর 500 1000 টাকা। 28 নম্বর হয়ে গেছে, আর 2টা লোকের দরকার, হবে কি হবে না আল্লাহই ভালো জানে, আমার জানা নাই। আল্লাহ তুমি আর 2 জনের ব্যবস্থা করে দাও। আসেন আর 2টা মানুষ, সর্বশেষ আর 2টা মানুষ কি আছেন ভাই? আর 2জন মানুষের চাহিদা রাখলাম, জিকির শুরু করব। এই মজলিসে মা নাই, কার কার একটু হাত জাগাবেন, এক হাত জাগাবেন। মা হারাইছেন কারা কারা, হাত জাগায় রাখবেন। বাবা নাই কারা কারা, তারাও হাত জাগাবেন, লম্বা করে লম্বা করে। আপনারা যারা হাত জাগাইছেন একটু তাকায় দেখেন, গোনার মতো পরিবেশ নেই, বেশিরভাগ লোক হাত জাগাইছেন, হাত নামা। আপনাদেরকে জিজ্ঞাসা, জীবিত মৃত মা বাবা যাদের, মা বাবাকে ভালোবাসেন আপনারা? মা বাবা যাদের কবরে নিশ্চয়ই মা বাবার সন্তানের চেহারার দিকে তাকায় রয়েছে। আপনি কিছু দিলে তারা পাবে, কিছু করলে তারা পায়, না করলে তারা পায় না। কথা ঠিক কিনা? আমি নিজে পরীক্ষিত, আমার বিবিকে দেখছি, আমার বাচ্চা শীতের দিনে কম্বল লাথি দিয়ে ফালায় দেয়, সে বারবার ঢেকে দেয়। একদিন আমি রাগও করছি, পরে আবার চিন্তা করছি আমিও তো এইভাবে লাথি দিয়ে ফালাইছি, আমার মাও তো আমার ঢেকে দিয়েছে, সারা রাত ঘুমায় নাই। কথা ঠিক না? মার জন্য বাবার জন্য আমরা আজকে 100 100 200 টাকা কুরবানি করতে পারি। 100 100 200 টাকা কে কে করতে পারি? 100 100 200 টাকা মার জন্য দিব 100, বাবার জন্য দিব 100 টাকা। হ্যাঁ, মার জন্য 100 টাকা, বাবার জন্য 100 টাকা। যারা বেশি পারি বেশি দেবো, 500 টাকা পারি 500 টাকা দিব, অসুবিধা নাই। মার জন্য 100, বাবার জন্য 100 টাকা। এই আবেদন করলাম। দেখি ভাই, ভালোবাসার দাম সবসময় বেশি, টাকার দাম বেশি না। কথা ঠিক কিনা? হ্যাঁ, এক ভাই মা বাবার জন্য 200 দিচ্ছে, আল্লাহ তুমি দান কবুল করো, মা বাবার কবরের আযাব মাফ করে দাও। আরো দুই ভাই কিছু টাকা দিচ্ছে, আরেক ভাই দিচ্ছে 100 টাকা। আর দুইটা মানুষ কিন্তু 1000 করে দুইটা মানুষ বাকি আছে, 29 নাম্বার পাড়া আর 30 নাম্বার পাড়া। যদি কেউ থাকেন মেহরবানি করে আসেন। আরেক ভাই দিচ্ছে 100 টাকা। এই স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা ব্যাগ নিয়ে ময়দানে নেমে যান, ব্যাগ নিয়ে ময়দানে নেমে যান। যাদের কাছে 200 নাই 100 দিবেন, 100 যদি না থাকে যা পারেন আজকে কোরআনের খেদমতে ব্যাগটা ফেরত দিবেন না, ব্যাগটা ফেরত দিবেন না। আপনি আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তায় দান করবেন। আপনি একদিন গভীর রাতে বিপদে পড়ে হাত বাড়াবেন, আল্লাহ আপনার হাত খালি ফেরত দিবে না। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে দ্রুত গতিতে, দ্রুত গতিতে। আলহামদুলিল্লাহ আরেক ভাই দিয়েছে 200 টাকা আব্বা আম্মার জন্য। আল্লাহ আব্বা আম্মাকে মাফ করে দাও, আব্বা আম্মার কবর জান্নাতের বাগিচা বানাইয়া দিও। হ্যাঁ, আর কে কে আছেন? এক ভাই আম্মা মারা গেছে, দোয়া চেয়ে 500 টাকা, আরেক ভাই দিছে 100 টাকা। আল্লাহ তুমি সবার দানের দিকে তাকায় দেখো, আল্লাহ যে যেই নিয়তে দান করতেছে আল্লাহ নেক নিয়ত গুলা তুমি পুরা করে দাও। একটা মানুষও মাহরুম হবো না। যারা বাহিরে আছে আমরা ভিতরে ঢুকে যাই, এক্ষুনি ইনশাআল্লাহ জিকির শুরু হবে। হুজুরের নাম কিন্তু ঘোষণা হবে না, জিকিরের মধ্য দিয়ে আলহামদুলিল্লাহ হুজুর মঞ্চে চলে আসবেন, জিকিরের মধ্য দিয়ে হুজুর মঞ্চে চলে আসবেন। খুব দ্রুত গতিতে আমরা আমাদের কালেকশন শেষ করবো ইনশাআল্লাহ। যা যদি কারোর কাছে ব্যাগ না পৌঁছায় আপনি একটু ইশারা দিয়েন, হ্যাঁ, তারপরেও আপনি কালেকশন করে, যারা কালেকশন করতেছেন স্বেচ্ছাসেবক ভাইয়েরা কালেকশন করে ব্যাগগুলো স্টেজে পৌঁছে দিবেন। হ্যাঁ, যারা দাঁড়ানো আছি, দাঁড়ানো ভাইয়েরাও আমরা আল্লাহর হস্তে আজকে এই দানটুকু করবো ইনশাল্লাহ। কেউ মাহরুম হব না, একটা মানুষও মাহরুম হব না। এরপরে আমি আপনারা দান করতে থাকেন, আর দুইজন মানুষ কিন্তু এখনো পাই নাই, এটা কি পুরা হবে না? আর দুইটা মানুষ একটা করে 1000 টাকা, আর দুইটা মানুষ দেওয়া যায়? 29 নাম্বার, 30 নাম্বার, কেউ যদি থাকেন একটু মেহরবানি পূর্বক আসেন। 29 আর 30 নাম্বারের দুইটা ভাইকে পাই না, একটু মেহরবানি করে যদি আসেন তাহলে খুব ভালো হয়। যদি কোনো যুবক ভাই, ব্যবসায়ী ভাই, মুরব্বী বাবা, হ্যাঁ, একটু মেহরবানি করে আর দুইটা মানুষ যদি একটা করে 1000 টাকা দিতেন তাহলে 30টা পুরো হয়ে যেত। আমি আর কথা বাড়াবো না। আমি আপনাদের সামনে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করছিলাম, এই আয়াত তো আপনাদের অনেকেরই মুখস্থ, যেহেতু জিকির করাতে হবে, অন্য আলোচনা করার সুযোগ নাই। আমি যে আয়াত তেলাওয়াত করছি জিকিরের বিরোধিতা একদল করবেই, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু বলছে হে ঈমানদারেরা, একটা গাড়ির চাবি পাওয়া গেছে, এটা কর্তৃপক্ষের কাছে জমা দেয়, যার হয় বয়ানের পরে উপযুক্ত ই দিয়ে নিয়ে যাবে। মা বাবার জন্য এক ভাই 200 টাকা দিয়ে আল্লাহ দান কবুল করে, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারেরা, বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহর জিকির করো। কার জিকির? একটু জোরে কর, মোহাব্বত নিয়ে বলেন না, কার জিকির? কার জিকির? কিন্তু একদল কিন্তু আছে কয় চরমোনাইয়ের জিকির, কথা কয় না। এরকম বললে হল আছে না নাই? আর সুবহানাল্লাহ, এটা কি আল্লাহর জিকির না চরমোনাইয়ের জিকির? নিরপেক্ষ উত্তর দিবেন, আলহামদুলিল্লাহ কি আল্লাহর জিকির না চরমোনাইয়ের জিকির? আল্লাহু আকবার কি এটা চরমোনাইয়ের জিকির না আল্লাহর জিকির? লা ইলাহা ইল্লাল্লাহ এটা কি চরমোনাইয়ের জিকির না আল্লাহর জিকির? ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এই জিকিরটা কি চরমোনাইয়ের না আল্লাহ? কয় হুজুর এখানে কথা আছে, ইল্লাল্লাহ অর্থ তো আল্লাহ নাই। এরকম বললে বলা আছে না নাই? এই এক ভাই 500 টাকা দিয়েছে, আল্লাহ দান কবুল করো, জোরে বলেন আমিন। এই আলহামদুলিল্লাহ অনেক ভাইয়েরা 100-200 করে টাকা ব্যাগের মধ্যে দিছে, আল্লাহ যে যেই নিয়তি দিছে আল্লাহ দিলের নেক নিয়ত পুরা করে দাও। বিশেষ করে যাদের মা নাই বাবা নাই, আল্লাহ আজকের এই দানের বরকতে মা বাবার কবরটাকে জান্নাতের বাগিচা বানায় দাও। এই ইল্লাল্লাহ অর্থ যদি আল্লাহ নাই হয়, লা ইলাহা অর্থ নাই কোনো মাবুদ, নাই কোনো ইল্লাল্লাহ অর্থ যদি আল্লাহ নাই তাহলে আছে? কথা হয় না, আছে কেন? তার মানে ওই মোবাইল শরীফ দেখে আর চটি বই পড়ে, কথা হয় না। এখানে অনেক লোকের যদি কালেমা জিগাই সাইড দেয় এই মাঠে, আমার তো মনে হয় অনেকের কাপড় নষ্ট হয়ে যাবে, কথা কয় না। কালেমা বলে না, এক ইল্লাল্লাহ জিকির জায়েজ না, সারা দেশের লাখ লাখ আলেমরা কইতেছে জায়েজ আছে, কথা কয় না। আরে ভাই, ইল্লাল্লাহ অর্থ তো আমরা বলে দিই যে আমার কলবে আল্লাহই আছে, কথা ঠিক না? তা আমরা জিকির শুরু করবো, জবানে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, ধীরে ধীরে খেয়াল করবো আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। জবানে জিকির করবো ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, ধীরে ধীরে খেয়াল করবো আমার কলবে আল্লাহই আছে। এরপরে আমরা জিকির করবো আল্লাহ আল্লাহ, ধীরে ধীরে খেয়াল করবো আমার নাক এবং কপালের মাঝখানে যেই নিচু জায়গা আছে, এই নিচু জায়গা বরাবর আমার মাওলা আমার দিকে চাইয়া রইছে।
আল্লাহর বান্দারা, যুবক বাবারা, বুড়া বাবারা, মনে রাখবেন, খেয়ালে আউলিয়া, বেখেয়ালে কিন্তু দেউলিয়া। খেয়ালের সাথে মোহাব্বত নিয়ে জিকির করব। দুনিয়াতে এখন আছি, একটু পরে কিন্তু নাও থাকতে পারি। এখন চক্ষু দুটা খোলা, সকালবেলায় চিরতরে চক্ষু দুটা বন্ধ হয়ে যাইতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? আজকের এই জিকিরটা জীবনের শেষ জিকির মনে কইরা বড় মোহাব্বত নিয়ে, আন্তরিকতা নিয়ে, ভালোবাসা নিয়ে এরপরে আমরা মাওলারে ডাকবো, এমন ভাবে ডাকবো যে আজকের এই ময়দান থেকে মাওলারে না নিয়ে বাড়িতে যাব না। আসলে একটু মোহাব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, লা ইলাহা।